রেকর্ড পরিমাণে রেজাল্ট পরিবর্তন হবে এবছর বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তাদের। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, তোমরা যারা এই বছর ফেল করে বোর্ড চ্যালেঞ্জ করছো, প্রায় 6 লাখেরও বেশি শিক্ষার্থী ফেল করছো, তার মধ্যে 3-4 লাখেরও বেশি শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করছে। তো তোমাদের জন্য আজকের ভিডিওতে একটা সুখবর রয়েছে। আর ভিডিও শুরুতে বলে রাখি, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে TARGET UNIVERSITY25 চ্যানেলটি যদি এখনো তুমি সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, গত বছরগুলোতে যদি আমরা ফেলের সংখ্যাটা দেখি তাহলে কিন্তু প্রায় 4 লাখের মতো শিক্ষার্থী গত বছর ফেল করছে, তার মধ্যে 3 লাখ আবার বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করছে। আর এবছর ফেলের সংখ্যাটা আরো 2 লাখ বেড়ে কিন্তু একদম 6 লাখেরও বেশি হয়ে গেছে। তো ধারণা করা যায় এখন পর্যন্ত কোনো বোর্ড কিন্তু এখন পর্যন্ত এই সঠিক তথ্যটা জানায় নাই যে কত আবেদন হয়েছে বোর্ড চ্যালেঞ্জের, কতজন শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করছে। তবে এই বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ড থেকে এইটুকু বলা হয়েছে যে ওই বোর্ডে, অর্থাৎ ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আওতাধীন যে কটা পরীক্ষা হল ছিল বা ঢাকা বোর্ডে যারা পরীক্ষা দিয়েছো তোমাদের মধ্যে 95,000 শিক্ষার্থী এখানে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছে, এটা জানিয়ে দিয়েছে তারা। তবে বাকি যে বোর্ডগুলো রয়েছে সেখান থেকে কতজন আবেদন করছে বা চূড়ান্ত যে কতজন আবেদন করছে সেটা তারা জানায় নাই। আর তোমাদের জন্য সুখবর হচ্ছে যে এবছর অধিকাংশ শিক্ষার্থীর রেজাল্টটা পরিবর্তন হচ্ছে, এমনকি এখন পর্যন্ত তারা রেজাল্ট দেখতেছে, তোমাদের আরো পরিবর্তন হবে। সর্বশেষ গত 2 দিন আগের একটা তথ্য থেকে যদি তোমাদেরকে বলি, সেখানে বলা হয়েছে যে এবার অনেক অনেক শিক্ষার্থী ফেল থেকে পাশ করতে পারে এবং একই সাথে যারা রেজাল্ট পরিবর্তনের জন্য আবেদন করছে তাদেরও কিন্তু রেজাল্টটা পরিবর্তন হয়ে যাবে। দেখো, তোমাদেরকে গত ভিডিওতে বলে দিয়েছিলাম যে রেজাল্ট নিয়ে তোমাদের এবছর নানান ধরনের তালবাহানা শুরু হয়েছে। এর মধ্যে তোমরা ওদের এই তথ্যটা থেকে কিন্তু অনেক গুজবও তোমরা শুনতেছো, বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোতে দেখবা যে রেজাল্টে ফেল থেকে এ প্লাস পেয়েছে এত লাখ শিক্ষার্থী, এরপরে দেখবা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছে এত লাখ, এ প্লাস পাবে এত লাখ, ফেল থেকে সরাসরি পাস দেখিয়ে দিচ্ছে। আসলে এই ধরনের তথ্য একদম ভুয়া তথ্য বলবো। আর একই সাথে তুমি জেনে রাখো যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যেদিন না পাবলিশ করছে, অর্থাৎ বোর্ড থেকে যতদিন যেদিন পাবলিশ না করবে ওই দিনের আগ পর্যন্ত কেউ বলতে পারবে না যে এবছর কতটা এ প্লাস আসবে, কতটা ফলাফল পরিবর্তন হবে। তো এটা হচ্ছে একটা ধারণামূলক কথা, আর তারা ওই ধারণামূলক কথা থেকে একদম সিউরিটি দিয়ে তোমাদেরকে ভিডিওর মধ্যে বলে দেয়। তো সকল তথ্য বিভ্রান্তকর তথ্য যদি না পেতে চাও, সঠিক তথ্যের জন্য আমাদের সাথে থাকো। আর তোমাদের এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে বলে দিয়েছিল যে এবছর যে একটা উল্টাপুল্টা হয়েছিল সারা দেশে, ঠাকুরগাঁয়ে এক ধরনের আমরা বিভ্রান্তকর রেজাল্ট দেখলাম, এরপরে যশোরে দেখলাম, রাজশাহীতে দেখলাম, বগুড়াতে দেখলাম। দেখো, এক বগুড়াতে 883 জনের রেজাল্ট একদম মূল্যায়নই হয় নাই। এরপরে যদিও শিক্ষা বোর্ড থেকে তাদেরকে রেজাল্ট মূল্যায়নের জন্য আবার সময় দিয়েছে। তো দেখো, এই যে একটা নানান ধরনের ভোগান্তিকর সৃষ্টি হয়েছিল এবছর। তো এই রেজাল্টটা কিন্তু যারা মূল্যায়ন করেছে প্রথমে, তাদের একটা ভুল ছিল, বোর্ডের ভুল ছিল, এরপরে আবার সিস্টেমের কিছু ভুল আছে। তো এই সব কিছু ভুল শুধরিয়ে নিয়ে তারা এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পাবলিশ করবে। তারা কিন্তু শুরু থেকে বলে দিয়েছিল যে যাদের মনে সন্দেহ থাকে, এবং আমরা তোমাদেরকে বলে দিয়েছিলাম যাদের মনে বিন্দু পরিমাণ সন্দেহ আছে বা যারা ফেল করছো, ফেল করার কথা নয়, আর যারা কম পয়েন্ট পাইছো আরো বেশি পয়েন্ট পাওয়ার কথা, তো তারাই বোর্ড চ্যালেঞ্জটা করো। এবং সেখান থেকে বলে দিয়েছে যে বছর বোর্ড চ্যালেঞ্জে যদি তারা তোমরা করো তাহলে কিন্তু পরিবর্তনের একটা সম্ভাবনা অনেক বেশি থাকবে। কেননা প্রথম যখন রেজাল্টটা পাবলিশ হয়েছে ওখানে অনেক সিস্টেমের ভুল ছিল, প্রযুক্তিগত ভুল ছিল, শিক্ষকের মূল্যায়ন ভুল ছিল। এবং তোমরা জানো, তোমরা খুশি হবা যে তোমাদের রেজাল্টটা যাদেরকে দিয়ে মূল্যায়ন করা হয়েছে তারা সরাসরি, অর্থাৎ শিক্ষকরা মূল্যায়ন না করে কিন্তু অনুজদের দিয়ে বা পরিবার ছেলে মেয়েদেরকে দিয়ে মূল্যায়ন করাইছে। এরকম ৮ জন শিক্ষকের কিন্তু একদম সারা জীবনের জন্য আবার অ্যাবসেন্ট করে দিয়েছে, মানে অর্থাৎ তারা আর কখনো এই পরীক্ষার খাতাগুলো দেখতে পারবে না। অবশ্যই এটা ভালো কাজ করছে, কিন্তু মাঝখান থেকে লস হয়েছে কিন্তু আমাদের, যারা তোমরা শিক্ষার্থী, তোমাদের কেন লস হয়েছে দেখো, ওদের চাকরি তো আর যায় না, মানে ওদেরকে অব্যাহতি দিয়েছে, যাক অব্যাহতি দিল, কিন্তু তোমাদের যে খাতাটা, এই ধরো তারা যদি ১০০০ শিক্ষার্থীর খাতা মূল্যায়ন করে থাকে, তাহলে ওই ১০০০ শিক্ষার্থী ফেল করছে কথার কথা, তাহলে ওই ১০০০ শিক্ষার্থী কি বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করছে? কখনোই করে না, এরকম হয় না বা করে নাই। তো যদি করে থাকে তাহলে তো অবশ্যই ভালো। দেখা যাচ্ছে এই সেকেন্ড টাইমে অর্থাৎ এই বোর্ড চ্যালেঞ্জের সময় ওই খাতাগুলো শিক্ষকরা মূল্যায়ন করবে বা ভালো কাউকে দিয়ে মূল্যায়ন করলে ওই শিক্ষার্থীগুলো পাশ করে যাবে। আর যদি এটা না হয় যে ওই ১০০০ শিক্ষার্থী ফেল করছে কিন্তু আবেদন করে না বোর্ড চ্যালেঞ্জের, তাহলে কিন্তু জীবনটা নষ্ট হয়েছে কাদের? ওই শিক্ষার্থীদের, অর্থাৎ লস হয়েছে আমাদের। তাদের তো চাকরি যায় না, তাদের প্রয়োজনে খাতা দেখা বন্ধ হয়ে গেছে, খাতা আর দেখতে পারবে না, অন্যায় কাজ করছে। অবশ্য যদি এটা ভালো কাজ করছে শিক্ষা বোর্ডের, এই যে একটা কার্যকলাপ শিক্ষকদেরকে অব্যাহতি দিয়েছে, এটা থেকে কিন্তু পরবর্তী শিক্ষকদের অবশ্যই তারা শিক্ষা নেবেন আমাদের বিশ্বাস, কেননা তারা আর কাউকে দিয়ে খাতাগুলো মূল্যায়ন করাবেন না। আমাদের সর্বোচ্চ দাবি এবং আমাদের এটাই চাওয়া যে শিক্ষকরা মূল্যায়ন করুক, আমাদের খাতা প্রয়োজন আমরা ফেল করি, কোনো সমস্যা নেই, কিন্তু যদি অনুজ কাউকে দিয়ে দেখানো হয় তাহলে এটা আমাদের জন্য দুঃখজনক এবং একই সাথে আমাদের জন্য ক্ষতিকর। তো শিক্ষার্থীরা, তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জ নিয়ে খুশির খবরটা হচ্ছে এবছর রেজাল্টটা অনেক পরিবর্তন হবে। শিক্ষা বোর্ডের কয়েকজন কর্মকর্তাও এই বিষয়ে বলছেন যে সিস্টেমের যেহেতু একটু ভুল ছিল, প্রযুক্তিগত ভুল ছিল, ওই ভুলগুলো সারিয়ে খুব ভালোভাবে মনোযোগ সহকারে এবছর বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখা হচ্ছে, ওএমআর শিট দেখা হচ্ছে, কোথায় কোথায় ভুল হয়েছে, যে শিক্ষার্থী ফেল করছে, অনেক শিক্ষার্থী তোমরা দেখছো যে ৩১ ৩২ পেয়ে ফেল করছে, তো ওদেরকে কিভাবে পাশ করানো যায় এই বিষয়টা কিন্তু তারা দেখবেন বলে আমরা বিশ্বাস করি এখন পর্যন্ত। কারণ যে শিক্ষার্থীরা ৩২ পাইছে তাকে অবশ্যই কোনোভাবে না কোনোভাবে তাকে ৩৩ করে দেওয়া যায়। আর জানো বিগত বছরগুলোতে যে শিক্ষার্থীরা ২৮ ২৯ পাইতো, অর্থাৎ ৪ মার্ক কম পাইতো, ওই শিক্ষার্থীকেও পাশ করে দেওয়ার মতো মার্ক এবং ক্ষমতা শিক্ষকের হাতে ছিল, গ্রেস মার্ক। তো যদিও এই বছর শিক্ষা বোর্ড থেকে বলে দিয়েছে এটা দিতে না, কিন্তু একজন শিক্ষকের মানবিকতার দিক থেকে হলেও তিনি কিন্তু এটা দিয়ে তোমাদেরকে অন্তত পাশটা করিয়ে দিবে। আর যারা ৭৮ ৭৯-এর ঘরে গিয়ে আটকাইছে তাদের হচ্ছে যে একটা শিক্ষার্থী যদি ৭৮ পেতে পারে তাহলে তার ওই ১ মার্ক ২ মার্ক পাওয়ারও যোগ্যতা রয়েছে। হয়তো খাতাটা আর একটু ভালোভাবে মূল্যায়ন করলেই রেজাল্টটা A+ চলে আসবে, অর্থাৎ ৮০ চলে আসবে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জন্য আজকের ভিডিওতে কথা, যে তোমাদের এই খাতাগুলো পরিবর্তন হবে এটা সম্পূর্ণ বিশ্বাস রাখো। যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা সর্বদা প্রে করো আর আমাদের সাথেই থাকো। তোমাদেরকে পরবর্তী ধাপগুলোতে কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখবা, এরপরে কলেজ ভর্তিতে তোমরা কিভাবে অংশগ্রহণ করবা, কিভাবে ভর্তি হবা, সকল কিছু কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে এবং সামনে তোমাদেরকে আপডেট তথ্য দিয়ে জানিয়ে দিব। এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।